আমার সাথে সকলেই পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, রজব এবং শাবান মাস আমাদের জন্য আপনি বরকতময় করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দিন। আরবি মাস হিসাবে শাবান মাস চলতেছে। আরবি মাস হিসাবে কি মাস চলতেছে? শাবান মাস। আরবি মাস হিসাবে কি মাস চলতেছে? শাবান মাস চলতেছে। শাবান মাসের গুরুত্ব অনেক। হাদিসের মধ্যে শাবানের তাৎপর্যের কথা অনেক এসেছে। এজন্য বারোটি মাস এটা সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ পাক নির্ধারণ করেছেন। এর মধ্য থেকে বিশেষ কিছু মাস আল্লাহ পাক বিশেষ শ্রেষ্ঠত্ব এবং মর্যাদা দিয়েছেন। এর মধ্যে অন্যতম একটি মাস হচ্ছে শাবান মাস। কোরআনে কারীমের মধ্যে আসছে, আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক যখন পৃথিবী সৃষ্টি করেছেন, সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক রব্বুল আলামিন এই বারোটি মাসকে নির্ধারণ করেছেন। এই বারোটি মাস সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ পাক নির্ধারণ করেছেন। আসমান সমূহ পৃথিবীর, এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে বিশেষ সম্মানিত বলে ঘোষণা করেছেন। এই চারটি মাসের মধ্যে আল্লাহ পাক মানুষদেরকে নিজেদের উপর জুলুম করতেও নিষেধ করেছেন। এই আয়াতের মধ্যে ফালা তাজলিমু ফীহিন্না, এই আয়াতের ব্যাখ্যায় আহকামুল কোরআন গ্রন্থে ইমাম জাসসাস রহমাতুল্লাহি আলাইহি বলেন, যারা এই চারটি সম্মানিত মাসকে যারা সম্মান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া আখিরাতেও সম্মানিত করবে।
এই জন্য বন্ধুগণ আমার, এই চারটি সম্মানিত মাসের মধ্যে জিলকদ, জিলহজ, মুহররম, রজব, এই চারটি মাসকে সম্মানিত বলে ঘোষণা করেছেন। এজন্য রজব মাস যখন আসতো, রজব মাস যখন শুরু হয়ে যাইত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি রাসূল নবীজি বেশি বেশি পড়তেন। রজব মাস থেকে শুরু করতেন, রজবেও পড়তেন, শাবানেও পড়তেন এবং উম্মতদেরকে পড়ার জন্য বলতেন, সাহাবাই কেরামও পড়তেন, সাহাবাই কেরামদেরকেও পড়ার জন্য বলতেন। আমার সাথে সকলেই পড়ুন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, রজব এবং শাবান মাস আমাদের জন্য আপনি বরকতময় করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দিন। এজন্য বন্ধুগণ আমার, শাবান মাস চলতেছে, শাবানেও এই দোয়াটি বেশি বেশি পড়ার জন্য বলছেন, রাসূলও পড়েছেন। এখানে বরকতের ব্যাপক অর্থ বোঝানো হয়েছে। আয় আল্লাহ, আপনি আমাদেরকে রিজিকের মধ্যেও বরকত দিন, আপনি আমাদেরকে হায়াতের মধ্যে বরকত দিন, রিজিকের মধ্যে যেন বরকত পেয়ে আমরা যেন রমজানের মধ্যে রিজিকের পিছনে না ঘুরতে হয়। আয় আল্লাহ, আমাদের প্রতিটি কাজের মধ্যে আপনি বরকত দিন, যাতে সমস্ত কাজকর্ম থেকে ফারেক হয়ে আমরা যেন পরিপূর্ণ রমজান পরিপূর্ণ আদায় করতে পারি। এজন্য বন্ধুগণ আমার, শাবানের এক নম্বর আমল হলো আমরা বেশি থেকে বেশি এই দোয়াটি পড়ব, নিজেরাও পড়ব, পরিবারের লোকদেরকেও পড়ার জন্য বলবো, বেশি বেশি আল্লাহর কাছে এই দোয়াটি পড়ব। শাবান মাসের অনেক তাৎপর্য রয়েছে। শাবান অর্থ, আরবি শব্দ অর্থ বিস্তৃত হওয়া, ছড়িয়ে পড়া। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসে চতুর্দিকে রহমত ছড়িয়ে দেন, চতুর্দিকে আল্লাহ পাক রহমত ছড়িয়ে দেন, চিত্র রহমত দ্বারা আবৃত করে রাখেন। শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি শাবান শব্দের তিনি ব্যাখ্যা করেছেন। শাবান এখানে পাঁচটি শব্দ, এক নম্বর শব্দ হচ্ছে শিন। শিনতে তিনি বলেন শারফুন, অর্থাৎ সম্মান, শিন, তারপরে দুই নম্বর হচ্ছে আইন, আইন অর্থ উলুউন অর্থাৎ সমৃদ্ধি। এরপরে আইনের পরে বা, বাতে তিনি বলেন বিররুন অর্থাৎ নেকি। চার নম্বর তিনি বলেন আলিফ অর্থাৎ উলফাত অর্থাৎ ভালোবাসা। পাঁচ নাম্বার তিনি বলেন নুন, অর্থাৎ নুন দ্বারা তিনি আলো নূর বলিয়েছেন, আলো বলিয়ে বুঝিয়েছেন। এর মাধ্যমে বোঝায় যে ব্যক্তি শাবান মাসে ইবাদত বন্দেগী করবে, শাবান মাসে বেশি বেশি ইবাদত বন্দেগী করে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদের এরকম ভাবে তাদের দুনিয়াতে আর দুনিয়াতে সম্মান দান করবেন, আখিরাতেও তাদেরকে সম্মানিত করবেন। শাবানে যে ব্যক্তি ইবাদতের মাধ্যমে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার প্রতিটি কাজের মধ্যে সমৃদ্ধি দান করবেন। শাবান মাস যে ব্যক্তি ইবাদতের মাধ্যমে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দির নেক কাজ বেশি করার তৌফিক দিবেন। শাবান মাসে যে ব্যক্তি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালোবাসার চাদরে বান্দা বান্দিদেরকে আবৃত করে রাখবেন। শাবান মাসে যে ব্যক্তি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের নূর দ্বারা তারে আলোকিত করে রাখবেন। এজন্য ভাইয়েরা আমার, শাবান মাস ইবাদতের মাস, শাবান মাস সময় নষ্ট করা যাবে না। শাবান মাসের কেমন দাম, কেমন ফজিলত, হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ, শাবানু শাহরি ওয়া রমাদান শাহরুল্লাহ। নবীজি বলেন, শাবান মাস হচ্ছে আমার মাস আর রমজান মাস হচ্ছে আল্লাহর মাস। নবীজি বলছেন শাবান মাস নবীর মাস আর রমজান মাস আল্লাহর মাস। এজন্য বন্ধুগণ আমার, শাবানের নিসবত রসুলের দিকে হওয়ার কারণে শাবান মাসের মর্যাদা রমজান ব্যতীত বেড়ে গেছে। রমজান ছাড়া যত মাস আছে সমস্ত মাসের চাইতে শাবান মাসের বেশি মর্যাদা, কারণ শাবানের নিসবত রসুলের দিকে করা হয়ে গেছে। যেরকম ভাবে গোলাম হযরত যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন গোলাম ছিলেন।
গোলাম থাকা সত্ত্বেও ওই গোলামের নিসবত রাসূলের দিকে হওয়ার কারণে, রাসূলের গোলাম, রাসূলের গোলাম হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যায়েদের মর্যাদা এত বেশি বাড়িয়ে দিয়েছেন। যদিও গোলাম, কিন্তু রাসূলের গোলাম হওয়ার কারণে যায়েদের মর্যাদা গোটা পৃথিবীর রাজা বাদশার চাইতেও আল্লাহর কাছে বেশি। কারণ তিনি যায়েদের, যায়েদ রাসূলের গোলাম। যায়েদ কেমন পাগল ছিল রাসূলের, ছোটবেলায় রাসূলের কাছে এসেছিল। যায়েদ এত পরিমাণ রাসূলের পাগল ছিল, আশিক ছিল। মা বাবা আসছে, যায়েদের মা যায়েদকে খুঁজতে খুঁজতে এরকম পেরেশান হয়ে গেছিল। লম্বা ঘটনা। বাবাও পেরেশান ছিল। যায়েদের গোত্রের লোকেরা যায়েদ হজ করার জন্য আসছে, এসে দেখে রাসূলের পিছনে পিছনে যায়েদ ঘুরে। রাসূল যায়েদকে মহাব্বত করে, যায়েদও রাসূলকে মহাব্বত করে। যায়েদের যায়েদের গোত্রের লোকেরা এসে দেখে যায়েদ এখানে। যায়েদের গোত্রের লোকেরা যায়েদের মা বাবার কাছে গিয়ে বলে, আমরা তো তোমাদের সন্তানকে দেখে আসছি, ওরকম এরকম জায়গার মধ্যে এমন ব্যক্তির সাথে তার সম্পর্ক। এই কথা শুনে যায়েদের পিতা এরকম ভাবে অনেক অর্থ সম্পদ নিয়ে আসছে রাসূলের কাছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা শুনেছি আপনি অনেক ভালো, আপনার সুনাম আছে, আপনার যত টাকা পয়সা যা কিছু মুক্তিপণের প্রয়োজন হবে আমরা তো সব কিছু দিব, আপনি আমাদের যায়েদকে আমাদের সাথে আপনি দিয়ে দিন। যায়েদ এই কথা যখন রাসূলের কে যায়েদের বাবা বলল, রাসূল বললেন, শুনেন, আপনাদের কোনো মুক্তিপণ কোনো প্রয়োজন নাই। যায়েদ যদি আপনাদেরকে চিনে, যায়েদ যদি আপনাদের সঙ্গে যেতে চায়, আপনারা যায়েদকে নিয়ে যাবেন, কিন্তু শর্ত হলো যায়েদ যদি না যাইতে চায় আপনারা নিতে পারবেন না। এরপরে যায়েদের পিতামাতা একসাথে বসলেন। রাসূল যায়েদকে রাসূল ডাকলেন, যায়েদ রে, তুমি কি তাদেরকে চিনো? যায়েদ বলে, হ্যাঁ চিনি। এরপরে বলে, তোমার পিতা মাতার সাথে তুমি যাইবা নাকি? যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার পিতা আমি তাকে চিনি, কিন্তু আমি আপনার দরবার থেকে বিন্দু মাত্রাও কোথাও মুহূর্তের জন্য যাইতে রাজি না।
এই জন্য বন্ধুগণ আমার, লম্বা ঘটনা, রাসূলকে যেরকম সাহাবায়ে কেরাম মহাব্বত করতেন, ভালোবাসতেন, এরকম ভাবে আমার আপনার রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালোবাসেছেন যেইভাবে সাহাবায়ে কেরাম, এজন্য সাহাবায়ে কেরাম আমাদের ঈমানের মাপকাঠি, সাহাবায়ে কেরাম আমাদের তাকওয়ার মাপকাঠি। সাহাবায়ে কেরামের মতো ভালোবাসা যদি আমার আপনার মিলে যায় রাসূলের দিকে, তাহলে এই ভালোবাসা কাজে আসবে। সাহাবায়ে কেরামের মতো যদি আমার আপনার ঈমান মিলে যায়, তাকওয়া মিলে যায়, এই ঈমান তাকওয়া আমার আপনার জান্নাতে যেতে সহায়ক হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। অন্য আয়াতের মধ্যে বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। অপর এক আয়াতের মধ্যে বলেন, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। তাকওয়া ও সাহাবায়ে কেরামের মতো হইতে হবে। এই জন্য এক সাহাবী নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার কথা যখন মনে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, স্থির থাকতে পারি না, আপনাকে দেখার জন্য ছুটে আসি। যতক্ষণ পর্যন্ত আপনাকে না দেখি ততক্ষণ পর্যন্ত স্থির থাকতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে, আপনাকে দেখার পর মনটা স্থির হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ভয় হয়, দুনিয়াতে তো আপনাকে দেখতে পাই, কিন্তু আপনার ওফাতের পর আপনার মাকাম আল্লাহ তাআলা অনেক উপরে দিবেন, কিন্তু তখন আপনাকে কিভাবে দেখব? এই কথা শুনে রাসূল কোনো জবাব দিলেন না, চুপ করে রইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, যদিও সাহাবায়ে কেরামের ভালোবাসা মহব্বত লালন করবে, আল্লাহ পাক তাদের হাসর নাসর তাদের সাথেই করাবেন। আল্লাহ পাকের নিয়ামত যে সমস্ত বান্দা বান্দিরা পেয়েছে, নিয়ামত প্রাপ্তকে নবীগণ, নিয়ামত প্রাপ্তকে সিদ্দিকগণ, নিয়ামত প্রাপ্তকে শহীদগণ, নিয়ামত প্রাপ্তকে আল্লাহর প্রিয় বান্দা বান্দিগণ। এই জন্য বন্ধুগণ আমার, রাসূলের মহাব্বত দিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যেতে হবে।
অপর এক হাদিসের মধ্যে এসেছে নবীজির এক সাহাবী রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে? নবীজি বললেন, তুমি কিয়ামত সম্পর্কে কিয়ামতের কি প্রস্তুতি নিয়েছো? কিয়ামতের জন্য তুমি কেমন প্রস্তুতি নিয়েছো? সাহাবাই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য তেমন প্রস্তুতি নিতে পারি নাই, নামাজ রোজার তেমন ভান্ডার অর্জন করতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, হজ যাকাতও তেমন ভাবে আদায় করতে পারি নাই, ইয়া রাসূলুল্লাহ, আপনার মহাব্বত অন্তরের মধ্যে লালন করতেছি। আল্লাহ রাসূল বললেন, এই কথা শোনার পর আল্লাহ রাসূল বললেন, যে যাকে মহাব্বত করবে তার সাথে তার হাসর নাসর হবে। এই কথা শুনে সাহাবাই কেরাম এত পরিমাণে আনন্দিত হয়েছিল, ইতিপূর্বে আর এত পরিমাণে কোনো কথা শোনার পর আনন্দিত হয় নাই। কারণ সাহাবাই কেরাম জানে তারা সবচাইতে নিজের জান মান অর্থ সম্পদের চাইতে তারা রাসূলকে ভালোবাসে, আর এই ভালোবাসা আল্লাহর তৈরি জান্নাতে তাদেরকে পৌঁছাইয়া দিবে। এজন্য বন্ধুগণ আমার, সাহাবাই কেরামদের সাহাবাই কেরামের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করতে হবে। বলতেছিলাম শাবানের তাৎপর্য অনেক বেশি, এজন্য শাবানের নিসবত যেহেতু রসুলের দিকে করা হয়ে গেছে, এজন্য শাবানের মর্যাদা অন্য মাসের চাইতেও আল্লাহ পাক বেশি করে দিয়েছে। হাদিসের মধ্যে আসছে মসজিদে নববী, অর্থাৎ মসজিদে নববী মানে নবীর মদিনার মসজিদ, অর্থাৎ মসজিদ নবীর দিকে নিসবত করা হয়ে গেছে। পৃথিবীতে অনেক মসজিদ আছে, কিন্তু মসজিদে নববীর চাইতে এত ফজিলতপূর্ণ মসজিদ আর কোনোটাও হতে পারে না। এই মসজিদে নববীর এত দাম কেন? মসজিদে নববী যেহেতু রাসূলের দিকে নিসবত করা হয়ে গেছে, রাসূলের দিকে নিসবত করার কারণে গোটা পৃথিবীর মসজিদের চাইতে মসজিদে নববীর মর্যাদা আল্লাহ পাকের কাছে বেশি হয়ে গেছে। মসজিদে নববীর মধ্যে যদি এক রাকাত নামাজ আদায় করে কেউ, আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার রাকাতের সওয়াব দিবেন, মতান্তরে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব তার আমলনামার মধ্যে দিবে। এর কারণ কি? মসজিদে নববী যেহেতু রাসূলের দিকে নিসবত করা হয়ে গেছে, গোলাম যেহেতু রাসূলের গোলাম হয়ে গেছে, এজন্য গোলামেরও মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছে। শাবানের মর্যাদা এই জন্যই বাড়াইছে আল্লাহ, শাবানের নিসবত আল্লাহর রাসূলের দিকে করা হয়েছে এই জন্য।
এজন্য ভাইয়ারা আমার, শাবানের অনেক গুরুত্ব রয়েছে। শাবান মাসে আমার আপনার কি আমল করতে হবে? শাবান মাসের আমল কি? শাবান মাসের আমল আমল যদি আমরা তালাশ করি, হাদিসের মধ্যে যদি আমরা শাবানের আমল তালাশ করি, আল্লাহর রাসূল শাবানে কি আমল করতেন? আল্লাহর রাসূল শাবান মাসে বেশি বেশি এরকম ভাবে নফল রোজা বেশি থেকে বেশি রাখতেন। এত পরিমাণে আল্লাহর রাসূল শাবানে নফল রোজা রাখতেন, অন্য কোনো মাসে রমজান ব্যতীত রাখতেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শাবানে এত রোজা রাখেন কেন? আল্লাহর রাসূল বলেন, শাবানে এজন্যই আমি এত বেশি রোজা রাখি আয়েশা। শাবান মাস এমন একটা মাস, এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মৃত্যুর পরোয়ানাটা লেখা লেখা হয়, লিখে রাখেন। অর্থাৎ কার কখন মৃত্যু চলে আসবে, কে কখন মৃত্যুবরণ করবে, এই মৃত্যুর পরোয়ানাটা, এই মৃত্যুর ডেটটা আল্লাহ পাক রব্বুল আলামিন শাবান মাসে লিপিবদ্ধ করে রাখেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, এজন্যই আমি এই মাসে রোজা রাখি যে আমার হায়াতের জিন্দেগি যদি শেষ হয়ে যায় আর আমার মৃত্যুর পরোয়ানাটা যদি এই শাবানে যদি লেখা হয়, তাহলে আমার মৃত্যুর পরোয়ানাটা লেখার সময় যেন আমি রোজা অবস্থায় থাকি, এজন্যই আমি এত বেশি পরিমাণে এই মাসে রোজা রাখি। এজন্য বন্ধুগণ আমার, হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহইয়াউনা কামা তামুতুনা ওয়া তামুতুনা কামা তাহইয়ুন। মানুষের মৃত্যু সেই যেইভাবে হবে, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ওইভাবেই মানুষ দাঁড়াবে। আর মানুষের মৃত্যু ওইভাবে হবে যেইভাবে মানুষ দুনিয়াতে বসবাস করবে, যেই বা যেইভাবে মানুষ দুনিয়াতে চলাফেরা করবে। এজন্য বন্ধুগণ আমার, আমার আপনার হায়াতের জিন্দেগি যদি এরকম নেক কাজ অবস্থায় যদি আমি আপনি চলি, আমি আপনি যদি হায়াতের জিন্দেগি এরকম পবিত্র অবস্থায় চলাফেরা করি, আমার মউত যখনই আসবে আমি পবিত্র অবস্থায় এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আর যদি আর যদি আমি হায়াতের জিন্দেগির মধ্যে এরকম ভাবে নাপাকি অবস্থায় চলাফেরা করি, নাফরমানি করতে করতে আমার জীবন চলে যায়, এই নাফরমানি করা অবস্থায় যদি আমার মৃত্যু চলে আসে, আল্লাহ না করুক আমার কি অবস্থা হবে আল্লাহই ভালো জানে।
এজন্য রাসূল বেশি বেশি এরকম শাবান মাসে রোজা রাখতেন, যাতে করে এরকম ভাবে রোজা রাখা অবস্থায় আল্লাহর সন্তুষ্টি অর্জন করা অবস্থায় যেন আল্লাহর রাসূলের মৃত্যুর পরোয়ানাটা লেখা হয়, এজন্যই এত বেশি রোজা রাখতেন। এজন্য বন্ধুগণ আমার, এজন্য হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশেষ কিছু গুণ অর্জন করার জন্য আমার আমাকে আপনাকে বলেছেন, এই গুণ যদি আমি আপনি অর্জন করি, এই গুণগুলোর যদি আমি আপনি কদর করি, আশা করা যায় আমার আপনার মৃত্যুর পরোয়ানাটা, আমার আপনার মৃত্যুটা যখন আসবে শান্তি এবং আল্লাহর সন্তুষ্টিময় মৃত্যু আমার আপনার হবে। হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকমিকা ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মানুষের আরে পাঁচটি জিনিস আসার পূর্বে পাঁচটি জিনিসকে গনিমত মনে করে এর কদর করবে, মূল্যায়ন করবে। এক নাম্বার নবী যেই বিষয়টাকে কদর করার জন্য বলছেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহর রাসূল বলেন, দুনিয়ার মানুষের রে, বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবনটাকে কাজে লাগাও, বৃদ্ধ হওয়ার পূর্বে তোমার হায়াতের জিন্দিগিটাকে তুমি কাজে লাগাও। এজন্য বন্ধুগণ আমার, আমার আপনার হায়াতের জিন্দিগি কখন আমার আপনার হায়াতের জিন্দিগি শেষ হয়ে যাবে বলা যায় না। আমার আপনার হায়াতের জিন্দিগির থেকে কত রমজান চলে গেছে, আমার আপনার হায়াতের জিন্দিগি থেকে কত শাবান মাস চলে গেছে, এখনো পর্যন্ত আমার আপনার হায়াতের জিন্দিগির মধ্যে আল্লাহ পাকের বিধান নবীর সুন্নতে এখনো রঙিন হতে পারি না। এজন্য রাসূল বলেন, তোমার বৃদ্ধ হওয়ার পূর্বে তুমি তোমার যৌবনটাকে কাজে লাগাও, কারণ আমি আপনি আগামীকালকে বাঁচবো কি বাঁচবো এটার কোনো গ্যারেন্টি নাই। অনেক সময় বলা হয় আপনি নামাজে আসেন, বলে নামাজ আর কিছুদিন পরে ধরবো, আর কিছুদিন পরে ধরবো। আরে ভাই, হায়াতের জিন্দিগি আমার আপনার কখন শেষ হয়ে যাবে কেউ বলতে পারে না। বলে নামাজ পড়েন নাই কেন, দাড়িটা রাখেন নাই কেন, বলে কাজকর্ম করতেছি, খেতে খামারে কাজ ছিল, দোকানপাটে সময় দিতে হয়, নানান কথা এরকম ভাবে আমরা মানুষের সামনে পেশ করি।
এজন্য বন্ধুগণ আমার, আজকে আমি আপনি নামাজ বাদ দিয়ে, আল্লাহর বিধান বাদ দিয়ে দুনিয়ার এরকম ভাবে দুনিয়াবি কাজকর্মের মধ্যে এত পরিমাণে লিপ্ত হয়ে যায়, সন্তানের ভবিষ্যতের জন্য ফিকির করে, খেতে খামারে কাজ করে, দোকানে ব্যবসা বাণিজ্যে সময় দেয়, স্ত্রী পুত্র কিভাবে ভালো রাখবো সেইভাবে আমরা ফিকির করি। কিন্তু আমি আপনি যদি আজকে মারা যাই, আমার আপনার কাজকর্ম, খেতে খামারে কাজ করব, আমার আপনার দোকানপাট, আমার আপনার চাকরি বাকরি আমার জন্য বসে থাকবে না। আমি আপনি মারা যাওয়ার পর পরিপূর্ণভাবে আগে যেভাবে চলতো ওইভাবেই চলতে থাকবে। এজন্য ভাইরা আমার, কার জন্য আমি আল্লাহর নামাজ বাদ দিয়ে দিলাম, কার জন্য সিজদা বাদ দিয়ে দিলাম, কার জন্য এরকম ভাবে আল্লাহর নাফরমানি করতেছি, কাকে খুশি করার জন্য করতেছি? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার সন্তান সম্পদের মোহে পড়ে আল্লাহ পাকের স্মরণ থেকে, আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হয়ে যাইও না। মনে রেখো, আল্লাহ পাকের জিকির থেকে যারা সন্তানের মোহে পড়ে, স্ত্রীর মোহে পড়ে, অর্থ সম্পদের জন্য এই কাজ যারা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অনেক বড় ক্ষতিগ্রস্তদের ভিতরে অন্তর্ভুক্ত করবে। এজন্য বন্ধুগণ আমার, হায়াতের জিন্দেগি কাজে লাগাইতে হবে। হায়াতের জিন্দেগি আজকে যাকে খুশি করার জন্য, যাকে ভালো রাখার জন্য আজকে আমি আপনি আল্লাহর সিজদা ছেড়ে দিয়েছি। অথচ হায়াতের জিন্দেগি আমার আপনার যতদিন পর্যন্ত আমি কাজকর্ম করতে পারবো, ততদিন পর্যন্ত আমার আপনার সম্মান।